কাঁটা দিয়ে গাঁটা গেড়ে লালিন দেওয়ালা চাল থাকতে বাতনা দেনা খেদের গাওয়ালা ইঁটে দিয়ে গোয়া মছে মটকাওয়ালা ইঁটে দিয়ে গোয়া মছে মটকাওয়ালা বেলি বেরিস দিছে হলো এলেঙ্গাওয়ালা মূল্লাই ডাকাত দিলো সোনাতলা ওলা পরিয়েলা বউ মারে সেই চিনেলারিওয়ালা পরেতলা বউ মারে চিনেলারিওয়ালা পাতারে ডাকাত দিল সরাশি তিলেওয়ালা স্বাদিনীর আগে হবিক মারছে বাউল বাড়িওয়ালা স্বাদির আগে হবিক মারছে বাউল বাড়িওয়ালা সূর্যটা আয় বড় লোক হয়েছে হেলন দেওয়ালা বাঁধের বার বাজার লাগাইছে পাতা জ্যাটালা বাদের বার বাজার লাগাইছে পাতাইলা টলা বাগুন বেছে বড়ো হইলো লাগ ড্যামরাওয়ালা গি দেহায়া সোয়াবিন বেছে সেই বড়ো ড্যামরাওয়ালা গি দেহায়া সোয়াবিন বেছে বড় বড়ো ড্যামরাওয়ালা ড্যামরা ইউনান এইবার নৌকো গেছে তলা বেবাক খুটি লিছে জুয়েল জানা ব্যবাক খুটি লিছে জুয়েল রানা, পিলান্তি শটে গোল দিছে সেই বাসিরন বগলা বস বাঁশ বেছে বড়ো লোকলো রতনপুরওয়ালা বাস বেছে বড়ো রতনপুর ওলা পাটের দাগ কুমির দেখাওয়ায় মাজা টলা বিড়ি যায় বাঁচিয়ে গেল দিঘিলে ওলা ব্রিজ বাকি গেল দিঘিলেলা বর্ষায় ডুবে মইলো বিল সাদোলা তাই দেখি ইয়ে হায় হায় করে কেনাইওয়ালা তাই দেখি ইয়ে হায় হায় করে কেনাই অলা বারো বছর বরি ব্রিজ দিয়েছে লারানপুরওয়ালা বারো বছর বরি ব্রিজ দিয়েছে লারানপুরওয়ালা গসি বেছে লোক হলে মধ্যে ফুঙলওয়ালা ভালো ভালো শিক্ষিত দেখেন পাঁচ ফুঙলওয়ালা ভালো ভালো শিক্ষিত হয়েছে পাঁচ ফুঙলওয়ালা রাজ্রাক মেম্বারে দড়ি মারছে আর কাঁদিয়েলা সাতগা তুলে খাইতেছে দেখেন টিয়ের পাড়াওয়ালা সাতগাতুলে খাটেছে টিয়ের পাড়ালা লোহার ব্রিজ দিছে হলো মিরদা পাড়াওয়ালা বৌ দিয়ে বাজার লাগাইছে খাগুরিওয়ালা বউ বাজার লাগাইছে খাগুরিওয়ালা তিন পোয়া এক সের গোপাল গোপালনাগরওয়ালা শুকনো গাঙে ব্রিজ দিছে কালিনওয়ালা দিনের বেলায় ডাকাত মারছে জয়গনপুরা দিনের বেলায় ডাকাত মারল জয়গনপুরওয়ালা তেলে জলে ব্যাপার করে ডাকবাড়িওয়ালা খাওয়ার আসায় ঘুরে বেড়ায় বাউজ গাড়িওয়ালা আনন্দ বাজার লাগাইছে হলো লক্ষ্মীপুরওয়ালা আনন্দবাজার লাগাইছে লক্ষ্মীপুরওয়ালা গ্রামের নাম পাল্টাইছে চাপড়িওয়ালা এনজিও লাইক দরে মারছে সোনা গেঁদওয়ালা আর লেপ দিয়ে রেডিওটায় সরপারাওয়ালা লেফ দে রেডিওটায় সরপারাওয়ালা টোল তুলে খাটিয়েছে দেন তিন মাথাওয়ালা মিলে মিলে কথা কয় পিড়িয়াটিওয়ালা অস্ত্র জমা দেবাসী গেল গোস বাড়িওয়ালা অস্ত্র জমা দেবাসী গেল মাছ বাতে দেখায় মঙ্গলগাঁওয়ালা জালুরি দই বড়িয়ে খায় চেয়াবাড়িওয়ালা তালেরাটি বাতে দেখায় ওই সরগাওয়ালা তালেরাটি বাতে দিকে সরগাওয়ালা জোঙাল দিয়ে বৌ মারিছে ওরিপুরলা খেতা দিয়ে বেড়া দেয় গাঁরুলিয়ালা খেতা দিয়ে বেড়া দেয় গাঁরুলিয়ালা কাপুর মরা গরুর গোস্ত বেছে বিষেদপুরওয়ালা কাপুরাটা লাগাইছে আটাইগুলোওয়ালা পিজ রসুনের ব্যবসা করে হলো শিবপুরালা পিজ রসুনের ব্যবসা করে শিবপুরালা মাঝে মাঝে হয় ডাকাতি ওই পুরাতলা বিদেশি বড়লো লোক হয়েছে ভবানীপুরালা বিদেশি টাকায় বড় লোক হয়েছে ভবানী পানের বর সাজাইছে দেন ভুলবাড়িওয়ালা ভুল বাড়ি এই নানান নৌকো গেছে তলা ব্যাবাক বোট খুঁটেলেছে চশমাওয়ালা ব্যবাক বোট খুঁটেলেছে চশমাওয়ালা বাফেক মারছে ওরি ফুরালা পিলানটি শটে গোল দিছে সেই তাল গাছলা পিলানটি শটে গোল দিছে তাল গাছলা পাটা যদি দেখ পেরতাম যাবিন তলা সারি সারি বাঁধা আছে ওই বটতলা লিচু বেছে বড় লোক হলো লিচু বেঁচে বড় লোক হলে ফুলবাড়িওয়ালা ফাটা ভাঙি বেঁচে খাচ্ছে দোলরিওয়ালা জালসাই হুজুরিক মারছে বারোয়ানিওয়ালা জালসাই হুজুরিক মারছে বারোয়ানিওয়ালা ডাহাতির কান কাটিয়েছে আঁচে পাড়াওয়ালা চতুরাটা লাগাইছে দেন ওই বেড়াওয়ালা চতুরাটা লাগাইছে বেড়াওয়ালা বউ বাজার লাগাইছে হাতি গেরাওয়ালা গোলমাল করে মানুষ মারছে বাঘাবাড়িওয়ালা গোলমাল করে মানুষ মারছে বাঘাবাড়িওয়ালা মাছের আলাপ আরত দিচ্ছে হলে সাদারপুর আলাপ হাসপাতাল দিচ্ছে পোতায় দালা সোনারশীল মৈজাল পাশে টিয়ের বন্ধুওয়ালা সোনারশীল মৈজাল এ পাশে টিয়ের বন্ধু সুইচ গেট দিছে হলে রায়তারা আলাপ গোলমাল করে মানুষ মারছে বাগা সেলন্দাওয়ালা গোলমাল করে মানুষ মারছে সেলন্দাওয়াল পাবনার জেলায় বাড়ি আমার ফরিদপুর থানা ইউনিয়ন পরিষদ ডেমরা সবাই দিলাম জানা ইউনিয়ন পরিষদ বড়ো ড্যামরা সবাই দিলাম জানা আমি অতি গরিব মানুষ কর্ম করে খাই আমার এই শেষ বয়সে আমি দেখেন অটো ব্যান চালাই আমার এই শেষ বয়সে অটো ব্যান চালাই ভ্যানও চালাই আমি যা কিছু করি আনি কামাই বুড়ো আরও বুড়ি দুইজনাতে খাই নানা মতে কোনো মতে কষ্টে দিন কাটাই নানা মতে কোনো মতে কষ্টে দিন কাটাই বাড়ি আমার বড় ডেমরা সবাই বলে যাই আমার নাম তে আজমত আলী বলে গেলাম তাই দেখেন তা না